কুমির গভীর নিঃশ্বাস ফেলে।
আহ, আমি এই শিয়ালের কাছে তিনবার চাষে ঠকেছি। একবার ধান চাষে, একবার আলু চাষে আর একবার আখ চাষে। এইবার আর না, এইবার আমি নিজে চিন্তা করব, আমি নিজে পরিকল্পনা করব।
আরে ভাই কুমির, কি ভাবছিস এত সকাল সকাল নদীর ধারে বসে? মনে হয় খুব গুরুত্বপূর্ণ কিছু প্ল্যান করছিস।
হ্যাঁ রে ভাই, খুবই গুরুত্বপূর্ণ। ভাবছি লাউ চাষ করব। শুনেছি এতে লাভ ভালো হয় আর পেটও ঠান্ডা থাকে।
লাউ চাষ? ওহো, দারুণ আইডিয়া। কিন্তু মনে রাখ, চাষ মানে কষ্ট, বুদ্ধি আর যত্ন সব একসাথে লাগে। তুই একা পারবি তো?
আমি একা না, তুই আমার সাথেই করবি। তবে এইবার তোর পুরনো চালাকি চলবে না।
আরে ভাই, আমি তোকে ঠকাবো কেন? আমি তোর পুরনো বন্ধু। তুই না থাকলে নদীটা একদম ফাঁকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে একসাথে করি। তবে আগে ভাগ ঠিক করে নি।
চল ভাই, ভাগটা এমন করি, ওপরে যা হবে সেটা তোর, নিচে যা হবে সেটা আমার। ঠিক আছে?
না না না, আগেও তো এমন চুক্তিতেই ঠকেছি। এইবার উল্টা করব, নিচে যা হবে সেটা আমার, ওপরে যা হবে সেটা তোর।
আহ, ঠিক আছে ভাই, তোর কথাই সত্যি। আমি তোরে ঠকাবো না, তুই দেখিস।
মনে রাখিস, আমি কিন্তু আগের বোকা কুমিরটা না, এখন আমি অভিজ্ঞ কৃষক কুমির।
শিয়াল গাছে লাউ দেখে হাসে।
<laughs> কি সুন্দর লাউ ফলেছে, গাছে ঝুলছে বড় বড় সবুজ লাউ।
এবার তুই বুদ্ধি দেখাস দেখি। নিচে তো কিছুই নেই, সব লাউ উপরে ঝুলছে। <laughs> এবার আমি ঠকবো না, এবার আমি জিতবো। <laughs> ঠিক আছে ভাই, তুই জিতলি। এখন কাটতে চল লাউগুলো।
কুমির লাউগুলো বাড়িতে এনে খাওয়া শুরু করে।
ছি, এই লাউগুলো কাঁচা, শক্ত আর ভেতরে বীজ ভরা। উফ, খাওয়া যায় না।
হা হা হা, আমি তো বলেছিলাম কুমির ভাই, সব সময় শুধু নিচে ওপরে নয়, বুদ্ধিতেও ভাগ থাকা দরকার।
তুই আবার আমায় ঠকালি? আমি ভেবেছিলাম তুই ভালো হয়ে গেছিস।
আমি তো কিছু করিনি ভাই, চুক্তিটা তুই ঠিক করেছিলি। আমি শুধু গাছের গোড়া সামলেছি আর তুই লাউ সামলেছিস।
কুমির মন খারাপ করে বসে থাকে আর ভাবতে থাকে কি করা যায়।
বনের পাশে এক নারিকেল গাছ। শেয়াল আর কুমির দাঁড়িয়ে গাছটার দিকে তাকিয়ে আছে।
এই কুমির ভাই, চল একটা নারিকেল গাছ লাগাই, ফল ফলবে, দুজনেই খাবো।
কুমির আনন্দে।
ওরে দারুণ কথা শিয়াল ভাই, চল লাগাই, কিন্তু বল তো ভাগ কেমন হবে?
গাছের কোন দিকটা নিতে চাও, গোড়া না মাথা?
হুম, আগের বার তো আখের আগা নিয়ে ঠকেছিলাম, এইবার আর ঠকবো না। হুম, আমি গোড়াটাই নেব, কারণ গোড়া থাকলে গাছ থাকবে মজবুত।
ঠিক আছে ভাই, তুমি গোড়া নাও, আমি মাথাটা নেব।
সময়ের সাথে গাছ বড় হয়। কুমির গোড়ায় পানি দিচ্ছে, সার দিচ্ছে, যত্ন নিচ্ছে। অন্যদিকে শিয়াল গাছের ওপর থেকে ডাব পেড়ে নারিকেল খাটিয়ে খাচ্ছে।
ওরে শেয়াল ভাই, তুমি কি করছো ওখানে? আমি তো আমার অংশটাই খাচ্ছি ভাই, তুমি বলেছিলে গোড়া নেবে, আমি নিয়েছি মাথা, মানে ফল।
আরে এ কেমন ভাগ রে বাবা, আমি সার দিচ্ছি, পানি দিচ্ছি, আর ফল তুই খাস।
বুদ্ধি দিয়ে কাজ করতে হয় ভাই কুমির, কে বোকা কে চালাক সময় বলে দেবে।
আমি এবারও ঠকে গেলাম, কি করি?
মাঠে শেয়াল আর কুমির দাঁড়িয়ে আছে, সামনে একটি মোটা তাজা গরু বাঁধা।
এই কুমির ভাই, এবার একটা গরু পুষি না, দুধও পাবো, লাভও হবে, কি বলো?
ওরে বাপরে, দারুণ আইডিয়া। তাই না হলে শিয়াল, শিয়ালের মাথায় কত বুদ্ধি। চল একসাথে পুষি।
কিন্তু ভাই বলো তো, গরুর কোন দিকটা তুমি নিতে চাও, মাথা না পিছনের দিক? আগে ভাগাভাগির কাজটা সেরে নেওয়া যাক।
ঠিক বলেছ, ভাগাভাগিটা সেরে নেই, পরে তুমি আমাকে ঠকিয়ে দাও। আমি মাথাটা নেব, মাথা থাকলে গরু বেঁচে থাকবে। হ্যাঁ, আমার মাথায় কত বুদ্ধি, তবু বারবার তুমিই জিতে যাও।
হ্যাঁ ভাই, আমিও তো বলি তোমার মাথায় কত বুদ্ধি। ঠিক আছে ভাই, আমি তাহলে নিলাম পিছনের দিকটা।
কুমির সারাদিন গরুকে পানি খাওয়ায়, ঘাস দেয়, মাথায় হাত বোলায়। অন্যদিকে চালাক শিয়াল গরুর পিছনে বসে গরম গরম দুধ দহন করছে।
এই শিয়াল ভাই, তুমি ওখানে কি করছো? বসে বসে আমার অংশটাই নিচ্ছি ভাই, তুই তো মাথা নিয়েছিস, আমি নিয়েছি পিছনের দিক, আর দুধ তো আসে এখান থেকে। আহারে আমার কপাল, আমি শুধু খাওয়াই আর তুই বসে বসে দুধ খাস। আমিই তো শুধু গাদান খাটুনি খেটে যাই। কি করলাম, এবারও ঠকে গেলাম।
শীতের সময় শীত চলে এসেছে। নদীর ধারে হিমেল হাওয়া বইছে। শেয়াল আর কুমির কাঁপছে ঠান্ডায়।
বাপ রে বাপ, এই শীতে তো জমে যাচ্ছি। শিয়াল ভাই, কিছু একটা করতে হবে, আর পারছি না, এত শীত সহ্য হচ্ছে না।
তাহলে চল ভাই, একটা কম্বল কিনে আনি, দুজনে মিলে ব্যবহার করব। এতে টাকা পয়সা কম খরচ হবে আর শীতও করবে না। কি বলিস?
চমৎকার, একদম পারফেক্ট আইডিয়া। আমার কাছে বেশি টাকাও নেই, ভাগে কিনলেই ভালো হবে। চলো তাহলে কম্বল কিনে আনি। তাহলে ভাগ কেমন হবে শিয়াল ভাই? কেনার আগে ভাগভাগিটা করে রাখি।
তুমি বলো ভাই, কখন নিতে চাও, দিনে না রাতে? একসাথে তো শুতে পারবো না।
হুম, আমি দিনে নেব, দিনে ঠান্ডা বেশি লাগে।
ঠিক আছে ভাই, আমি তাহলে রাতে নেব। তোমার কথাই রইল, তুমি দিনের বেলায় কম্বল ব্যবহার করবে আর আমি রাতের বেলায়।
দিনে কুমির কম্বলটাকে রোদে শোকাতে দেয়, রাতে শিয়াল আরাম করে গায়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে।
হেই শিয়াল ভাই, তুই তো রাতে কম্বল নিয়ে গা মোড়াস, আর আমি এখানে জমে যাচ্ছি। দিনের বেলায় তো গরম লাগে, তাই কম্বল গায়ে সে দিতে পারি না, রোদের মধ্যেই রেখে দেই।
আরে ভাই, নিয়ম তো তুইই করেছিলি, তুই দিনে আমি রাতে, এখন ঘুমাতে দে।
আরে আমি দিনে কম্বল শুকাই, রাতে কাঁপি, এ কেমন ভাগ রে ভাই, শীতে মরে গেলুম।
বুদ্ধি কম হলে ভাগ্য ঠান্ডা ঠান্ডা হয় কুমির ভাই। <laughs>
রাতে শেয়াল ঘুমাচ্ছে কম্বলে মুড়ি দিয়ে, আর কুমির নদীর পাড়ে কাঁপছে ঠান্ডায়, হাঁচি হাঁচি করছে। নদীর ধারে বসে কুমির কাঁপছে, ঠান্ডায় কাঁপছে, মুখে আফসোসের ছাপ। হঠাৎ পাশ দিয়ে এক শিক্ষিত কচ্ছপ চলে যায়।
এই কি অবস্থা কুমির ভাই, তোমার মুখ এত গম্ভীর কেন? কারো সাথে ঝামেলা নাকি?
আরে ভাই কচ্ছপ, আমার জীবনটাই গেল। একটা শেয়াল আছে, সে আমাকে প্রতিটা কাজে ঠকায়। ধান চাষে, আলু চাষে, আখ চাষে, নারিকেল গাছ, গরু, কম্বল, সবখানেই আমি হেরেছি।
হুম, মানে তুই বুদ্ধিতে পিছিয়ে পড়ছিস। তোর মতো শক্ত প্রাণী যদি এমন বোকা হয় তা তো মুশকিল। চিন্তা করিস না ভাই, আমি তো বুদ্ধিমান, একটা কৌশল শিখিয়ে দিচ্ছি।
সত্যি ভাই কচ্ছপ, তুই যদি একটা বুদ্ধি দিস, আমি ওই চালাক শেয়ালকে একদম মজা দেখাবো।
শোন, যখন শিয়াল নারিকেল গাছে উঠবে তুই তখন গাছের গোড়া কুড়াল দিয়ে কেটে দিবি। দেখবি ও ভয় পেয়ে বলবে, থাম, ভাগ দিব অর্ধেক।
হুম, বুঝলাম। তারপর?
আবার যখন ও গরুর দুধ দহন করবে, তুই তখন গরুর মাথায় ঠুস করে আঘাত করবি। গরু লাফ দিবে, দুধ ছিটকে পড়বে আর তোরও ভাগ আসবে। আর দিনের বেলা যখন ও কম্বল শুকাবে, তুই সেটাকে পানিতে ডুবিয়ে ভিজিয়ে রাখবি। দেখবি রাতে ও শুকনা কম্বল পাবে না, আর তোর সাথে ভাগ না করে উপায় থাকবে না।
ওরে কচ্ছপ ভাই, তুই তো একেবারে জিনিয়াস। এইবার শিয়াল বুঝবে কে আসল বুদ্ধিমান। ধন্যবাদ ভাই, আমি তোকে ভুলবো না।
চল ভাই, এখন কাজ কর। যে যেমন বুদ্ধি দেখায় তেমনই ফল পায়।
পরদিন শিয়াল নারিকেল গাছে উঠেছে ডাব পাড়তে। কুমির নিচে দাঁড়িয়ে হাতে কুড়াল।
এই কুমির ভাই, নিচে দাঁড়িয়ে কি করছো?
আমি আমার ভাগ নিতে এসেছি।
থাম থাম, কেটে ফেলিস না, তোর অর্ধেক নারিকেল দেবো।
গরুর সময়ও একই ঘটনা। কুমির গরুর মাথায় ঠুস করে আঘাত করে, গরু লাফ দিয়ে দুধ ছিটিয়ে দেয় দুজনের ভাগে অর্ধেক অর্ধেক। দিনে কুমির কম্বল ভিজিয়ে রাখে, রাতে শেয়াল কম্বল নিতে গিয়ে চিৎকার।
কম্বল ভিজে গেছে। কুমির ভাই, তুই কি করেছিস? আমারও ঠান্ডা লাগে ভাই, এইবার আমরা একসাথে ব্যবহার করব। তুই তুই এখন চালাক হয়ে গেছিস কুমি ভাই। না ভাই, আমি শুধু আমার কচ্ছপ বন্ধুর বুদ্ধি ব্যবহার করছি। এবার থেকে আমি আর ঠকবো না। <laughs> কচ্ছপ বা একটি কুমিরের ছবি।
কচ্ছপ দূর থেকে তাকিয়ে হাসছে। সে আর লজ্জায় মাথা নিচু করে আছে, আর কুমির কম্বলে জড়ানো অবস্থায় মজা করে ঘুমাচ্ছে। চালাকি বেশি করলে একদিন বুদ্ধিই চালাকি শেখায়।